আব্বা, আমার বন্ধুরা সব লিবিয়া দিয়ে ইতালি যাইতেছে, আমারও পাঠাও।
বিষয়টা আমিও ভাবছিলাম, সবাই তো যাইতেছে গিয়া, তোরও তো পাঠান গিয়ে উচিত। তো আমাকে এলাকাতে শরীফুল দালাল আছে, আমার চেনা পরিচিত, তো ওর সাথে যোগাযোগ করি, কথাবার্তা বলি, তো পাসপোর্টটা নিয়ে আইতে হয়।
আচ্ছা আব্বা, তো নিতেছি।
আচ্ছা যাও তাই।
A few minutes later.
এই নাও আব্বা পাসপোর্ট।
তো চল শরীফুল দালালের কাছে যাই, যাই কথাবার্তা কই আই.
নও।
শরীফুল ভাই বাড়িতে আছেন নি?
হ্যাঁ ভাই,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই যে আপনার ছেলে নাকি?
ভাই যে আমার ছেলে, বেটা সালাম না নাকি?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আল্লাহ রাখছে ভালো। ভাই কিসের জন্য আসছে?
পোলা তো আমার বড় হয়ে গেছে।
তাহলে আমি কি করবো? আমার মাইয়া কি তোর পোলার কাছে বিয়ে দিব?
আমার পোলা তো বিয়ে করাই তাই নেই, লিবিয়া দিয়ে ইটালি পাঠাম, এই লিগে আপনার কাছে আইছি।
ও ভালো, বহ তোমরা। বাজান তুমিও বহ। তোমার নাম কি বাবা?
কাকা, আমার নাম রহিম।
পাসপোর্ট আছে বাবা রহিম?
ভাই কি কয়, আমার পোলা 5 ফুট 5 ইঞ্চি।
আব্বা, পাসপোর্টের কথা হইছে।
ও পাসপোর্ট তো করছি আর অনেক আগে।
আচ্ছা পাসপোর্ট দিয়ে যাও, 7 দিনের ভিতর লিবিয়া পাঠাবো, 2 দিন পরে গেম দেবো ইনশাল্লাহ।
এখন তাহার কথা কন, কত কি লাগবে?
বডি কন্টাক্ট 18,50,000 ধরা পড়া আমার ভিতরে।
আচ্ছা তাই পাসপোর্ট দিয়ে দিতেছি, টাকা পয়সা কিছু কম রাখতেন। চল পাতা নাই।
আচ্ছা টাকা গোছ গাছ করবো।
শরীফুল ভাই, শরীফুল ভাই, আমার পোলায় তো লিবিয়া দিতে পাঠাবো এনে।
হ্যাঁ ভালো তো।
ভাই পোলার তো বাপ নাই, একদিন আপনার কাছে আপনি একটু ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বডি কন্টাক্টে পাঠান। 18 লাখ দিও, সব আমার ভিতরে। ওই করিমের পোলা রহিমও যাবে, এক লোক পাঠা মানে দুইজন রে।
ভাই তাহলে তো ভালো হয়, এক এলাকার দুইজন।
আচ্ছা পাসপোর্ট দিয়ে যাও, বাকিটা আমি বুঝ মানে।
আচ্ছা ভাই দিতাছি।
আচ্ছা শোনো পারবিন, এক সপ্তাহ ভিতরে ফ্লাইট পড়তে পারে, গোছ গাছ করে থাইকো।
কাকা যাই তাইলে, দোয়া করবেন।
আচ্ছা তাহলে যাও।
আচ্ছা।
এই দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি বাবু? তোমার নাম?
কাবিলা ভাই।
ও, তুমি তো রহমের ছেলে না?
জি ভাই, লুৎফর কাকার ছেলে।
আর ইনি কি? ও, ওনার মার বিয়ে খেয়ে গেছি আমি, কিন্তু ওনাকে দেখি না।
আচ্ছা কাকা, তাইলে কি আপনি বাসায় যাইতেছেন?
হ্যাঁ, আমি ইতালি থেকে আসলাম, ঢাকা থেকে নামলাম, এই এখন ওইখানে নামলাম, অটোতে এখন বাসা।
তা আপনার একটু আগাই দিয়ে আসি। এই মাসুদ, তুমি ব্যাগটা নাও তো।
চলো তো। আচ্ছা না,
তাইলে আজকে আমরা যাই।
যাও তাহলে।
মাসুদ ভাইকে ব্যাগটা দাও।
মাসুদ, তাহলে ভালো থেকো মাসুদ, দোয়া করো মাসুদ। বাড়ি ঘর তো কমপ্লিট করতে পারি নাই, এবার যখন আইসি ইতালি থেকে, এবার দেখি কোনো দান দাপাতি করি বাড়িটা কমপ্লিট করা লাগবে। আম্মা কই?
আকাশ কাকা এদিকে আও।
কি বাজান, কি কি কবা?
তোমার পোলা বলে ইটালি তাইলো?
কাকা কাইলো তো কইস না বাজান, আমার এই বসে আমার পোলা জাক্কা এই বসে আমার ইটালি নিয়ে যাইতে চায়।
আপনি যাই ঘুরে যাবেন যে।
আমার বাংলাদেশে ছাড়কে আমার যাইতে মন চায় না।
তোমার পোলা ইতালি থেকে কি নিয়েছে?
বেশি কিছু আনে না, কটা বিষয় নিয়ে এসে।
ওরে ওরে বাবা, আবার আনা জানি কাকা।
আরে তোরা এই বোঝোস না, আমার পোলা শিক্ষা তো ইটালিতে আনা যায়।
কাকা আমার একটা বিষয় দেন।
আমার একটা বিষয় দিন
বিষয় তো দেওয়া যাবে না, বিষয় তো আমার আত্মীয় স্বজনের ভিতর।
কাকা আমার ইটালি যাওয়ার ব্যবস্থা করে দেন কাকা।
কাকা, আমাকে একটু ইতালির ব্যবস্থা করিয়ে দেন কাকা।
বিষয় তো এমনি এমনি যায় না, বিষয় আনতে তো টাকা লাগে। তোমরা তোমার আপন লোক, তোমাকে মনে করো লাভ ছাড়াই তোমাকে বিষয় দিয়ে দিবো। আমি তো জানি না তো বিষয়ের কত কি করে নাই, তোমরা কি জানো নি?
হ্যাঁ জানি, 20 লাখ করে নেয়।
তোমরা তোমার আপন জন, তোমরা তো 12 লাখ করে দিও, খালি খরচটাই দিও। তা তোমরা কেনা কেনা যাবা?
আমি দাম কাকা, আমি দাম।
আমিও যাম কাকা, আমিও যাম।
আচ্ছা তোর গাছ এনে বাড়ি যাস, আমার পোলা আছে একসাথে বই কথা কবানি।
আচ্ছা কাকা ঠিক আছে।
আচ্ছা কাকা।
আচ্ছা তো তোরা যাইস, আমি যাই, তোরা বাড়ি যাইস।
আজকে এই আব্বারে যে বাড়ি যেয়ে কইতে হবে বিদেশ যাওয়ার কথা।
আব্বা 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 কই?
কি হয়েছে রহিম?
আকাশ কাকার পোলা ধাক্কা আছে ইতালিতে কোনো বিষয় নিয়ে আইছে।
তা আমি কি করতে পারি?
আমি আর লিবিয়ে দিয়ে দাম অনেক।
তোর না পাসপোর্ট লিবিয়া দিয়ে জমা দেওয়া?
তুমি শরীফুল কাকার দ্বারা পাসপোর্ট ফিরে আনো। আমি আকাশ কাকার পোলার দ্বারা আকাশ কাকাই কইছে ইতালির বিষয় দেবে 12 লাখ টাকা শুধু খরচ।
তাহলে তো ভালোই হয়। তা চল শরীফুল ভাই বাড়িতে যাই পাসপোর্টটা নিয়ে আসি।
বোমা রান্দা বাড়া খাও, বাইরে যাও।
কি বাজান, কি কবি?
আমি আর লিবিয়া যাম না।
কেন বাজান?
ওই ভাই রহিম সরাসরি ইটালি যাবে।
কি কস, যাবি কেমনে?
ওই বাড়ি জাক্কাস ভাই আছে না, এই ইটালি বিষয় নিয়েছি।
তাহলে তো ভালোই হয়, আই ন লিবিয়ার পাসপোর্ট উড়ে নিয়ে।
আচ্ছা তো নাও। ও বা বাইরাও, কথা আছে।
হ বাজান, কি কবি ক?
বিদেশ যাবো আমি, ওরা সবাই যাইতেছে আজকে আমার বন্ধুরা।
কি কস, কোন দেশে যাবি?
ইতালি যাম সরাসরি বিষয়, 12 লাখ টাকা লাগবে।
এত টাকা পামু কোথায়?
হ্যাঁ তুমি জানো কোথায় পাবা।
এ হারামি, এত টাকা পামু কোথায়?
আকাশ কাকার পোলায় বিষয় নিয়ে এসে ইটালিতে 12 লাখ টাকা হইলে বলে যাইতে দেবে।
তো ন বাজান, আয় যাই দেখি।
হ্যাঁ বাড়িতে। কি হয়েছে, কিছু কইলে বই এখন?
এই আমার পোলার পাসপোর্ট দেন।
আর তো আর দুদিন পর ফ্লাইট পড়ছে।
ফ্লাইট মিলাইট যাই হোক, আমার পোলার পাসপোর্ট দেন।
পাসপোর্ট তো দেওয়া যাবে না, আমার 50,000 টাকা খরচ হয়েছে, খরচ দিয়ে তারপর পাসপোর্ট নিয়ে এলাম।
কি এর 50,000?
50,000 টাকা না দিলে পাসপোর্টও দিব না।
পাসপোর্ট না দিলে আমি থানায় যাই নারী নির্যাতন মামলা করবো আপনার নামে।
বাবা রে বাবা, কার খপ্পরে পড়ছি। এই নেন আপনার পাসপোর্ট।
দেখ দি বাজান, পাসপোর্ট ঠিক আছে নি?
হ্যাঁ মা ঠিক আছে।
হ্যাঁ বাজান, হ্যাঁ।
ভালোই হইলো, শরীফুল ভাইয়ের বাইতেই পেয়ে গেলাম।
ভালো হয়েছে বহ, আমি তোমার ফোন দাঁড়াচ্ছিলাম। আর ওর তো দুদিন পরে ফ্লাইট পড়ছে।
শরীফুল ভাই, আমার পোলারে লিবিয়া ইটালি পাঠাবো না, আমার পোলার পাসপোর্টটা দিয়ে দেন।
আরে ভাই কি কন, ওর তো দুদিন পরে লিভে দিয়ে ফ্লাইট।
আমার ফ্লাইট ফ্লাইট লাগবে না, আপনি পাসপোর্ট দেবেন, আমি লোকজন ডাকবো।
আরে বেড়া, পাসপোর্ট কি করলে দেওয়া যায়?
ওটা বয় বয় বয়, তুমি কি শুধু শুধু পাসপোর্ট দেবে না কেটে কও তুমি আমারে?
আচ্ছা বহ, পাসপোর্ট আনতেছি।
দাও পাসপোর্ট দাও।
এই না তোমার পাসপোর্ট নাও।
দেখ দিবা যান পাসপোর্ট ঠিক আছে নি?
হ হ বাবা ঠিক আছে।
এই আকাশ ভাই শোনো,
কি খাওয়া খাওয়া দিস? আহা বহ বই কথা কওয়া।
আকাশ ভাই তোমার পোলা কই? তোমার পোলা তো দেখলাম না,
আমার আছে এখানে কথা বলতে আছে বিষয়ের ব্যাপারে।
তো কই একটু ডাক দাও।
কাছে হেলাই কথা আছে।
বাবা এরা কারা?
এই তো চাচা লাগে যে বিষয়ের ব্যাপারে কথা বলতে আইছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, বাজান ভালো আছো?
হ্যাঁ আঙ্কেল আসি, আল্লাহ রাখছে ভালো।
বসো তো।
ও সরি,
আমার পোলারে বিদেশে পাঠাবো, এমনি গাইছিলাম তোমার কাছে।
ব্যবসা তো ভালোই রমরমা। ও আচ্ছা আঙ্কেল, আমি তো ইতালি থেকে ভিসা শর্ট আনছিলাম আমাদের আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য, এখন তো আপনাদেরকে আমি না করতে পারি না। আচ্ছা দিব, আমি মালিকরে কল দিলেই আমাকে একটা ভিসা দিবে, তা কোনো ব্যাপার না, শিক্ষিত লোক তো আমি। আচ্ছা আঙ্কেল দেখবা।
কত কি রাখতো বাবা?
আঙ্কেল আমি তো তোমাদের সাথে ব্যবসা করব না, তাই না? আমি তো ভিসা আনছিলাম আমাদের আত্মীয় স্বজন দেওয়ার জন্য। তোমাদের কাছে আঙ্কেল, তোমাদের তুমি করেই বলি, তোমাদের কাছে আমি খালি ভিসার দাম যে 12 লাখ টাকা খরচা ওইটা রাখবো, ওইটাই দিও, 12 লাখ টাকা দিও। আঙ্কেল আপনি টাকা গোছ গাছ করুন, আমি আপনাকে জানাবো ইনশাল্লাহ, ভিসা পাবেন।
আচ্ছা বাবা, আমরা যাই, ভালো থেকো, বুঝছেন?
ভালো থেকো ভাইও, পড়াশোনা করো।
ভাই তোমার সাথে কথা ছিল,
বইয়া কও কি কওয়া।
আমার ছেলে ইটালি পাঠাবো তো, তার বিষয়ে কথা বলতে চাইছিলাম।
এই যে আমার ছেলে, তার সাথে কথা বলো তুমি।
হ্যাঁ আন্টি বলেন।
ওই আমার ছেলের ইটালি পাঠানো লাগবে তো, আপনি বলে ভিসা নিয়ে আইছেন, সে ব্যাপারে কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ ভিসা নিয়ে আসছি, এখন দিব। আপনি পাসপোর্ট আর টাকা জমা দিয়ে যান, 12 লাখ করে রাখবো না, কোনো প্রবলেম নেই। পরে আমি কয়েকদিন পরে ফ্লাইট দিতেছি,
এম্বাসি করা লাগবে না বাজান?
ওইটা আমি বুঝবো আন্টি, ওইটা তো আমার মালিক, তার সাথে কন্টাক্ট আছে, ওটা আপনি বুঝবেন। আপনি পাসপোর্ট আর টাকা জমা দিয়ে যান, আমি কয়দিন পরে একটি ফ্লাইট দিয়ে দিব।
তাহলে তাই আমরা আসি।
আচ্ছা বাবা, আপনার বুদ্ধি তো কোনোদিকে কম দেখতেছি না আমি, ভালোই বুদ্ধি পাতাইছেন। আমিও ভাবছি বিল্ডিংটা কোন ধান্দা করে কমপ্লিট করা যায় নাকি।
হ্যাঁ তো বাবা, কমপ্লিট হয়ে গেছে বিল্ডিংটা, ভালোই তো ব্যবসা।
হ্যাঁ এমনি যদি হয় 12 লাখ 12 লাখ করে অনেক ভালো টাকা।
হ্যাঁ।
আচ্ছা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো আছেন? তা বসে বসেন। আর তোর করিম চাচা আইসে, কথা বল।
কিরা?
করিম চাচা তো।
আসসালামু আলাইকুম আঙ্কেল। ভাইয়া ভালো আছেন?
বাজান, আমার পোলারে তো লিবিয়া ইটালি বাড়িতে চাইছিলাম, ওই জায়গা থেকে কাগজ উড়াই আন গে তোমার ভরসায় আসছি।
ভালো করছেন আঙ্কেল।
যদি তুমি একটু আমার পোলাটার একটা ভিসা টিসা দিতা অনেক ভালো হইতো, উপকার হইতো।
হ্যাঁ দিব না কেন, দিব দিব। বাবা আমাকে বলছে ওদের কথা, কথা দিয়ে আসছে না কেন এদেরকে বেঞ্চে বসে দিব আমি কোনো সময়। আপনি 12 লাখ টাকা গোছান আর পাসপোর্টটা নিয়ে আপনি আসেন আমার কাছে, পরে আমি দেখবান।
আচ্ছা তাহলে আমরা আজকে যাই, কালকে পাসপোর্ট নিয়ে আপনার কাছে আসতেছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই তো।
রাতারাতি বড় লোক হয়ে গেল।
ভালো আছেন বাবা? আসি, বসেন আঙ্কেল, বসুন। আপনারা কি আনছেন?
হ্যাঁ।
ওকে দেন দেখি। আবার আপনি আমার পাপা গিয়েছে আবার এম্বাসিতে, আপনি তোমার ভিসার ব্যাপারে কথা বলতে, কবে কি ফ্লাইট পড়বে বুঝছেন? তোমাদের তাড়াতাড়ি মনে হয় ফ্লাইট পড়বে 3 দিন পরে বিকাল 3টায় ফ্লাইট। তুমি সকাল 10:30টার ভিতরে তুমি আমাদের বাড়িতে থাকবো, আমিও যাবো ইতালি, তোমাদের নিয়ে একবারে যাবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আচ্ছা, তাহলে ভালো, দেখি ঠিক আছে কিনা। পাসপোর্টও ঠিক আছে। ও এটা আবার এক্সিম ব্যাংকের চেক দিয়েছেন, ওকে প্রবলেম নাই, এটা আমার বাপার অ্যাকাউন্ট আছে। আচ্ছা তাহলে তো ভালোই হলো। তাহলে আঙ্কেল আপনারা আসেন আর গোছ গাছ হয়ে থাকতো বাবা।
আচ্ছা ঠিক আছে।
ওকে আঙ্কেল ব্যথা পেয়েছেন নাকি? আঙ্কেল, আঙ্কেল ব্যথা পেয়েছেন নাকি?
না বাজান, ব্যথা হয়নি।
আঙ্কেল নাপা আছে, একটা নাপা দিব নাকি আঙ্কেল, খাবেন?
না বাজান, লাগবে না, মাথা মাথা ঘুরাই তো।
আচ্ছা হ্যাঁ, তোমার বাবার যত্ন নিও। আচ্ছা 10:30টার ভিতরে এসে পড়ো। আগে কাই কি পড়ে গেল নাপাকে কত কিছু দে মানে। কেমন আছো বাজান? এই তো আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আকাশ ভাই কই?
পাপা গেছে একটু এম্বাসিতে আপনাদের ভিসার ব্যাপারে কথা বলতে। বসেন আঙ্কেল।
বাজান, টাকা পাসপোর্ট সবকিছু নিয়ে এসেছিলাম।
আচ্ছা আঙ্কেল তাহলে দেন পাসপোর্টটা দেখবেন। ছেলের নাম তো রহিম না আঙ্কেল? ঠিক আছে। আর টাকা কি এই ব্যাগে আঙ্কেল? এই ব্যাগে টাকা নিয়ে। আচ্ছা টাকা দেন।
ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি আর 3 দিন পর ফ্লাইট, 3 দিন পর ফ্লাইট। আপনারা 10:30, সকাল 10:30টার ভিতরে আমাদের বাসায় থাকবেন। ওদেরকে 3টায় ফ্লাইট, বুঝছেন? 3 দিন পরে 3টায় ফ্লাইট। আর আমরা 12:30টায় ঢাকা চলে যাবো ইনশাল্লাহ। আর 3টায় ফ্লাইট, এয়ারপোর্টে একটু আগে ঢুকতে হবে। আচ্ছা আঙ্কেল, আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে বাজান, একটু দেখো তাড়াতাড়ি, কোনো সমস্যা যেন না হয়।
আচ্ছা না আঙ্কেল, কোনো সমস্যা না আছে, এখন সমস্যা নাই আঙ্কেল, তাহলে তো হবেই ইনশাল্লাহ।
আচ্ছা
আচ্ছা তাহলে 10:30টার ভিতরে চলে আসেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
বাবা ভালো আছেন?
হ্যাঁ আন্টি ভালো আছি, বসেন আন্টি।
আকাশ ভাই কই?
ঠিক আছে, তো আপনাদের ভিসার ব্যাপারে কথা বলবো, বসেন আন্টি।
বাজান চেক আর পাসপোর্টটা লই আইছি।
যান আন্টি দেখি। 12 লাখ টাকার চেক, সোনালী ব্যাংক না আন্টি?
জি।
হ্যাঁ ভালো আছে, সোনালী ব্যাংক অ্যাকাউন্টও আছে। আর পাসপোর্টে আপনার ছেলের নাম জানো কি? জহির। হ্যাঁ ঠিক আছে, আপনার নাম পারভিন। হ্যাঁ আচ্ছা আন্টি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার বাবা তো ওই আপনাদের এই ওদের ভিসা ব্যাপারে কথা বলতে গেছে এম্বাসিতে। ওদের ফ্লাইট হইলো 3 দিন পরে বিকাল 3টায়, তাহলে 10:30টার ভিতরে আপনারা বাড়িতে থাকবেন সবাই ইনশাল্লাহ। 12:30টার দিকে পৌঁছে যাবে, এয়ারপোর্টে ঢুকতে হবে 2 ঘন্টা আগে, ইনশাল্লাহ চলে যাবে আন্টি।
বাবা তাহলে আমি আসি।
আচ্ছা আন্টি তাহলে আসেন। ব্যবসা তো ভালোই রমরম, 12 লাখ টাকার চেক, 12 লাখ টাকার ব্যাগ।
মা তাহলে দোয়া করবো, যাই আমি। দালালে ভাই তোমার যা লাগবে না।
হইলো বাজান, তো যাই, ভালো হইলো।
আচ্ছা দোয়া করবে, আবার দেখা হবে।
পোলা কি বাইরে পাঠাবে না? তো কোলাকুলি করো। আমার পোলা বাইরে পাঠাম। চলো চলো যাই।
ও কই আহো, সবাই মিলে কাজ করে যাই।
আর আমরা ইটালির ভাষা প্র্যাকটিস করি।
কমেস্তাই কমেস্তাই।
বেনে
TM TM.
আহ তো নও।
আকাশ ভাই, এবার হাত দি।
ও আকাশ ভাই, ও বাড়িতে নাই?
আকাশ ভাই, হ্যাঁ মেয়ে দাদা ওকে। তোমরা কারা?
আমরা প্রতিবেশী।
এই গাড়ির লোক গেছে কোথায়?
এই যে দেখলাম সে আসে, তার ছেলে ঢাকা চলে গেছে ব্যাগ গাড়ি গুছিয়ে এই কালকে রাত্রে।
কোন সময় গেছে?
কতগুলো টাকা ছিল না।
এত কান্না কান্দি কি হেরে জায়গা?
আরে ভাই আর কইও না, তোমার কাছে পাসপোর্ট আনিয়ে টাকা জমা দিয়েছিলাম ইটালিতে, আমাকে টাকা মার্কে সব নিয়ে চলে গেছে।
পালাইলা না পোলারে বিদাস।